আচ্ছা আর ভগবান কাছে।
আচ্ছা, তোমরা কি শুরু করেছো যে আমার নাকি লিঙ্ক viral হয়েছে?
তো বন্ধুরা, সবাই বলছে এই মেয়েটা নাকি লিঙ্ক viral হয়েছে, তো লিঙ্ক লিঙ্ক করে সবাই লাফাচ্ছে। আর আমি একটা কথাই বলবো যে এখন এআই এর মাধ্যমে অনেক কিছু করা যায়। তো যাই হোক, আমি ভিডিওটা দেখলাম, এই ভিডিওটা এআই দিয়ে বানানো হয়েছে। আর আমি একটা কথাই বলবো যে এই জিনিসগুলো যারাই করছো, যে বা যারা করছো, এগুলো ঠিক না একদম, ঠিক আছে? এটা একটা মেয়ের লাইফ, তো এই জিনিসগুলো করা একদমই ঠিক না। আর এখনকার মেয়েগুলোকেও বলি যে এই জিনিসগুলো এআই ছাড়াও মানে রিয়েলি অনেক ঘটে যাচ্ছে। তো এখন 90% ছেলেপেলের মাথায় এইসব চিন্তা ভাবনাই থাকে। আর মেয়েগুলোকেও বলি যে প্রেম করো, যাই করো, একটু সাবধানে। আর এগুলো এআই দিয়ে বানাক আর যা দিয়ে বানাক, আর এটা মানে এআই দিয়ে যদি বানিয়ে থাকে তো যে ডিভাইস থেকেই বানানো হয়েছে সেটা ধরাও যায়। কি করে ধরা না যায় কি না যায় সেসব বলছি না আমি, কারণ এটা তো আমার কন্টেন্ট না, আমার কন্টেন্ট অন্য কিছু। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিও।